যারা প্রকৃত অর্থে জাতীয়তাবাদীর সাথে আছে তারা কখনো গণ অভ্যুত্থানকে ছোট করে দেখতে পারে না।
ঠিক।
তোমাকে যে নেতাগুলো ওই যে সাঁটার টেনেতে বসিতে আন্দোলন করত, আজকে খালেদা জিয়া চিকিৎসা নেওয়ার জন্য যে আমেরিকায় গেছে, tempo stand, train stand, easy bike stand, auto stand, এগুলো এখন অনেকের দখলে চলে যাচ্ছে। সব হোক, নির্বাচন দরকার সামনের মাসে হোক। তুমি বাপু কথা কওয়ার আন্দাজ খুঁজে পাও না, তুমি কথা কওয়ার আন্দাজ খুঁজে পাও না। তুমি তথাকথিত বইলে কি বুঝাতে চাইছাও তুমি? যেখানে হাজার হাজার ছাত্র জনতা শহীদ আর হাজার হাজার ছাত্র জনতা আহত পঙ্গু হাসপাতালের বিছানায়, সেখানে তথাকথিত শব্দটা আসবে কেন? আমাকে সেটা বুঝাও। আচ্ছা বুঝলাম তুমি ভুল স্বীকার করেছো, তুমি সেটা নিয়ে তুমি কথা বলেছো, কিন্তু এই ভুল হবে কেন আমার সেটা বুঝাতে হবে। তুমি একটা বিশ্ব বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা তো তোমার বুঝতে হবে। আমার কথা হলো তুমি বাবারে আকাটাগের আসলে কথা সাইজ ঠিক থাকে না, তুমি ওই পারের আকাটাগের সাথে এপারে মিলাবা না, ঠিক আছে?
ঠিক।
ওপারের তা আলাদা, এপারের তা আলাদা। বাংলাদেশের মুসলমান কোনোদিন সৌদি আরবের ইয়া হাবিবি হবে না, সৌদি আরবরা কোনোদিন বাঙালি হবে না। তো ওই পারে যারা আছে তারা ও পারে নরেন্দ্র মোদীর সাথে ঠিক থাকবে, কিন্তু এ পারে যারা তারা এ পারের সাথে ঠিক থাকতে হবে। কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, এখন দ্বিতীয় বিষয় হলো এতগুলো ছাত্র জনতা শহীদ আন্দোলন বিপ্লব, এতে কি অর্জিত হয়েছে? তোমাকে যে নেতাগুলো ওই যে সাঁটার টেনেতে বসিতে আন্দোলন করত চেয়ারের পরে, তা এইটা এখন ওপেন ময়দানে আন্দোলন করতে, এই যে কথা এখন বলছে, কথা বলার কি লাইন ছিল? আহা, অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞতা কাকে বলে? নির্বাচন আমরাও চাই, সবাই মিলে একসাথে নির্বাচন চাই, কিন্তু তার অর্থই না যে জুলাইয়ের গণবিপ্লবকে ছোট করে, এটা মাথায় রাখতে হবে। এটা যারা ছোট করবে প্রতিবাদ হবে, প্রতিবাদ হবে। আজকে খালেদা জিয়া চিকিৎসা নেওয়ার জন্য যে আমেরিকায় গেছে না লন্ডনে ছেলের কাছে, কাদের কারণে? কোন আন্দোলনের কারণে? কোন বিপ্লবের কারণে? আজকে এতগুলো নেতাকর্মী সবাই বাইরে খোলা মনে, সকালে নির্বাচন, বিকেলে নির্বাচন, রাত্রি নির্বাচন, এত নির্বাচন যে চাতি পাচ্ছে কাদের কারণে, সেটা মাথায় রাখতে হবে না? এত দলের নেতা কর্মী, সব দলের, জামাত ইসলামও, শিবিরও, ছাত্রদল, যুবদল, এগুলো আজকে কোথায় ছিল এত বাড়াবাড়ি? সব তো এই ছাত্র আন্দোলনের পথে হয়েছে। ওরা কোনো দল হয়ে আন্দোলন করে নাই, ওরা শিবির জামাত হয়ে করে নাই, বিএনপি আওয়ামী লীগ হয়ে করে নাই। তাদের দাবি ছিল একটাই, এই দেশ বৈষম্য বিরোধী একটা দেশে পরিণত হবে, এই দেশ উন্নয়ন অগ্রযাত্রায় চলতে থাকবে, কোটা সংস্কার হবে, সব কিছুতে একটা মোটামুটি একটা সিচুয়েশনে আসবে। কিন্তু বারবার করে এই জুলাইয়ের গণঅভ্যুত্থান, কত নিষ্পাপ নিরপরাধ, কত শিশু, কত নারী, কত অসহায় মানুষ, আহারে কত অভিভাবক হারিয়ে গেল, কত সন্তান হারিয়ে গেল, এগুলো কি মাথার মধ্যে ধরে না? কারা মারলো, কেন মারলো, কিসের জন্য মারলো, আর তাদের রক্তে কি অর্জিত হলো, এটা কি বোঝা যায় না? হ্যাঁ, অর্জনটা কি হয়েছে? আজকে খোলা ময়দানে tempo stand, train stand, easy bike stand, auto stand, এগুলো এখন অনেকের দখলে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেকেই চাঁদাবাজি, সবাই না, অনেকেই করতেছে। তাই চাঁদাবাজিও যারা করছে তাদেরও তো সুযোগ এই গণ অভ্যুত্থানের কারণে হয়েছে নাকি? আরে খাবে ভালো সবে মাঝখানে, আবার খাবে খেতা কাপড় নেই, হুম খেতা কাপড় নেই। এই সব কথাবার্তা বাদ দিতে হবে। আমি বিশ্বাস করি যে যারা প্রকৃত অর্থে জাতীয়তাবাদীর সাথে আছে তারা কখনো গণ অভ্যুত্থানকে ছোট করে দেখতে পারে না।
ঠিক।
কারণ জাতীয়তাবাদ এই দেশের স্বার্থ এবং এই দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েই কথা বলবে, এইটাই বাস্তবতা। আর যারা গণঅভ্যুত্থানকে ছোট করে দেখছে তাদের সাথে জাতীয়তাবাদের সম্পর্ক নেই, তাদের সাথে সম্পর্ক দাদাবাদের, দাদাগিরিতে তারা সন্তুষ্ট। এটা কিন্তু বোঝা যাচ্ছে। তুমি বাপু আঁকাটা, তুমি কথা বলতে গেলে একটু বুঝে বলতে হবে, কারণ তুমি কথা বললেই কিন্তু ওর মধ্যে মনে হয় যে <laughs> প্রেসক্রিপশন ঢুকে গেছে। এইটা নিজেরা বুঝতে হবে, এইটা নিজেরা বুঝে চলতে হবে। আজকে নেত্রী পর্যায়ে বা নেতা পর্যায়ে থেকে এত বাজে কথা বলা হয় না, যত বাজে কথা অনেকেই বলতেছে। এরা কেন বলতেছে? একবার শুনিলাম ব্যাং নাকি হাতির কপালে লাথি মারতেছে। তা বললো কি এত সাহস কি করে হলো, খুঁজে দেখো দিন। এর গর্ত খুঁজে দেখলো পাঁচ হাত মাটির নিচেই এটা পয়সা রয়েছে, ওই পয়সা পেয়ে গরমে লাথি মারতে। তা তোমাদের কি এরকম কোনো কিছু হচ্ছে নাকি যে মাল পেয়েতে টাল হয়ে কথা বলতেছে, এরকম কিছু হচ্ছে? হ্যাঁ, এই দেশ জনগণের, জনগণ সিদ্ধান্ত নেবে কি করতে হবে। বাংলাদেশ এটা রক্ত দিয়ে আনা হয়েছে, জুলাইয়ের গণবিপ্লব রক্তের মাধ্যমে অর্জিত হয়েছে। সুতরাং এটাকে ছোট করে যদি কেউ সামনে যেতে চায় সেটা পারবে না, হবে না, কোনোভাবে সম্ভব না। কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, তৌবা বুঝতে পারিস। হ্যাঁ তুমি তো আবার, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
কথাটা বুঝতে হবে। এই দেশের এই বিপ্লব, এই বিপ্লবকে ছোট করে দেখছে ওরা কারা, কোত্থেকে এলো ওরা, ওরা আসলে কি চায় সেটা বোঝা দরকার।
অবশ্যই।
দরকার না?
না না,
কয় না না, আবার দরকার।
মানে হ্যাঁ দরকার।
একটা কথা মাথায় রাখবা, এই দেশের মানুষ দীর্ঘদিন ধরে ভোট অধিকার বঞ্চিত, সুতরাং সবাই নির্বাচন দেওয়ার মানে নির্বাচনে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা, সবাই যেন ভোট দিতে পারে, কিন্তু সেই ভোটের পরিবেশটা তো করতে হবে, সেই পরিবেশ করার একটা যুক্তিযুক্ত সময় দিতে হবে, সেটা ঠিক আছে।
হুম, অবশ্যই,
সব হোক, নির্বাচন দরকার হলে সামনের মাসে হোক, কিন্তু জুলাই অভ্যুত্থানকে ছোট করে তো দেখা যাবে না।
এটা তো ঠিক।
পাঁচ বছর পরে হোক অথবা পাঁচ মাস পরে হোক, কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থান, এটা কত মানুষ, কত নারী, কত শিশু, কত অভিভাবক, আহারে প্রাণ হারাইলো, হাত হারাইলো, পা হারাইলো, চোখ হারাইলো, সংসার হারাইলো, বাড়ি হারাইলো, কত খুন, কত গুম, এগুলো কি মাথায় ধরে না? হ্যাঁ, এটাকে তথাকথিত মানে কি? ক্ষমা চেয়েছে।